দুনিয়ার সমস্ত কাজকর্ম আমি আপনি মাস্টার রেখেছি। দুনিয়ার কাজকর্মকে শিক্ষার জন্য আমি আপনি একটা করে উস্তাদ রেখেছি। দুনিয়ার জীবনকে সহিভাবে চালানোর জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য আমার আপনার একজন করে মাস্টার রয়েছে না নাই? জি, আমাদের সবাই ব্যবসায়ী লোক আছে কিনা? কিন্তু বেরাদারান ইসলাম, দুটো জিনিস এমন আছে তার মাস্টার লাগে না, তার মাস্টার দরকার হয় না। কি বলতো? এক নম্বর হচ্ছে নামাজ। এক নম্বর হচ্ছে কি ভাই? নামাজ। আমার আপনার নামাজ পড়ার জন্য কোনো মাস্টার লাগে না। চল্লিশ বছর তোমার বয়স হয়ে যাবে, পঞ্চাশ বছর আমার বয়স হয়ে যাবে, ঠিক টুকটুক করে মসজিদে চলে যাবো আর টুকটুক করে নামাজ পড়বো, আর আসবো, শিক্ষার দরকার নাই। আছে জি? আমরা কেমন নামাজি জানেন? আমরা হচ্ছে নামাজি। ঠিক ষাট বছর পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, ঘরে যখন দেখি বৌমা কিছু বলে না চুপচাপ, সন্তান আমার কিছু বলে না চুপচাপ, আমার স্ত্রী কিছু বলে না চুপচাপ, তখন আমিও চুপচাপ খাই দাই আর ঘুরে বেড়াই, মরে মরে আড্ডা মারি। আর যখন দেখি বয়সটা আর একটু বেড়ে গেছে, বৌমাও বকছে, ছেলেও বকছে, নিজের স্ত্রীও বকছে, পাড়া পড়শি বকছে, তখন টুকটুক করে মসজিদে যেতে শুরু করে দিই। আবার মসজিদে যাওয়ার পর বিরাদার ইসলাম খালি মসজিদে যায় আর চলে আসি, রুকু আর সিজদা, কি আত্তাহিয়াত, কোথা দরুদ শরীফ, কোথা দোয়া কুনুত, কোথা কোরআনের সূরা তিলাওয়াত, সব খতম। এগুলো শিখতে হয় না, শিখতে হয় ভাই? আজ পর্যন্ত কোন নামাজ এমন আছে বলেন ইমাম সাহেবের কাছে বসেছে যে মাওলানা সাহেব আমি আপনার কাছে দশ মিনিট করে সময় নেব, জোহরের পরে একটু সময় আপনি আমাকে দেন, আসরের পরে একটু আমাকে সময় দেন, মাগরিব পরে একটু সময় দেন, আমি কটা সূরা আমি আপনার কাছে শিখতে চাই, নামাজকে আমি শিখতে চাই, কি আছে? নাই। কিন্তু বিরাদার ইসলাম শুনেন, আমরা আত্তাহিয়াত শিখেছি, এক সপ্তাহ লেগেছে, সেই আত্তাহিয়াত শুনিয়েছি বৃহস্পতিবার, যদি ঠিকভাবে না শোনাইতে পেরেছি এক সপ্তাহ খানা বন্ধ, এক সপ্তাহ খাবার বন্ধ হয়ে গেছে। জি, তখন খাবার কোথা পেয়েছি, কোথা গিয়েছি? আমার বন্ধুরা যারা পড়াশোনা করতো, যাদের টাকা পয়সাওয়ালা সন্তান ছেলেরা সেখানে পড়াশোনা করতো, তাদের দুয়ারে নিয়ে টুকটুক করে একবার খানা বানাইছে, কুকারে সিটি মারছে, যে দাঁড়িয়ে যেতাম, তখন বলতো রে ইসকো স্যার ক্যা হুয়া বলো, কে কাউসার ক্যা হুয়া? তখন ওই সাথীকে বলতাম, বন্ধু আজকে খাবার আমার বন্ধ হয়ে গেছে, এখন এক সপ্তাহ আমি খাবার পাবো না। তো ঠিক আছে, ক্যা বাত है, कोई दिक्कत नहीं, आओ খানা জব খাएंगे এক সাথ খা লেंगे। জি, তারপরে দরুদ শরীফ এক সপ্তাহ লেগেছে, দোয়ায়ে কুনুত এক সপ্তাহ লেগেছে। এইরকম করে ইউপি মাদ্রাসায় পড়তে গেলে আগে দরুদ শরীফ দোয়ায়ে কুনুত বৃহস্পতিবার করে শোনা হয়, আর দু পারা আপনাকে কোরআন মুখস্থ করতে হবে, তিরিশ পারা আর উনত্রিশ পারা। এই তিরিশ পারা উনত্রিশ পারা কারো যদি মুখস্থ না হয় তার খানা এক মাস বন্ধ থাকবে, কিছু করার নাই, কিছু করার নাই। হ্যাঁ? তাহলে আমি না কায়দা পড়লাম, না নুরানি কায়দা পড়লাম, না বাগদাদি কায়দা পড়লাম, না আমপারা পড়লাম, না কোরআন পড়লাম, আমি নামাজি কি করে হয়ে গেলাম? কি করে গেলাম? কোনোদিন মক্তবেও গেলাম না, কোনোদিন মাওলানা সাহেবের কাছেও পড়লাম না, কোনোদিন হাফেজ সাহেবের কাছেও পড়লাম না, তাবলীগের সাথীর কাছেও কোনোদিন বসলাম না, তাহলে সূরা কোথা থেকে হয়ে গেলাম? দোয়া কোনো কি করে মুখস্থ হয়ে গেলাম? আর তাহিয়াত কি করে মুখস্থ হয়ে গেল? তার মানে কিছুই হয় নাই, তার মানে কিছু আসছে আর গেছি। আর যদি মাওলানা সাহেবের কাছে বসি, আর যদি তাবলীগওয়ালা কাছে বসি, তাহলে প্রেস্টিজে আমার ধাক্কা মারবে। হ্যাঁ, আমি ওকিল সাহেব, আমি মাস্টার সাহেব, আমি ব্যারিস্টার সাহেব, আমি এই নালায়েক সাহেবের কাছে কি করে বসতে পারি?